বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের মাঝে আমরা আইন বিভাগে দেখছি এখানে একটি মোরাল ছিল, একটি চিত্র ছিল মূর্তি ধরনের, সেই চিত্র কিন্তু ভেঙে ফেলা হয়েছে। এই হলো ভাঙার পরের যে দৃশ্য, সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গত সেপ্টেম্বর মাসে সেই যে মোরালটি, এই মোরালটি ভাঙার আগের যে চিত্র, সেটি আপনাদেরকে একটি মোবাইলের চিত্রের মাধ্যমে দেখাবো। এই ছিল ভাঙার পূর্বে এইখানের যে মোরাল, সেই মোরালের চিত্র। আমরা জানি জুলাই অভ্যুত্থানের পরে গত সেপ্টেম্বরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে শেখ মুজিবের যে মোরালটি ছিল সেটি কালো রং করে দেওয়া হয়েছিল। আইন বিভাগের শিক্ষার্থীরা কালো রং করে দিয়েছেন। তবে গত পরশুদিন রাতে অজ্ঞাতনামা কয়েকজন এসে এই কালো রংটি মুছে দেন। এর প্রেক্ষিতে আইন বিভাগের কয়েকজন শিক্ষার্থী এই মোরালটি ভেঙে ফেলার সিদ্ধান্ত নেয় এবং একটি ফেসবুক পোস্ট করেন। এই ফেসবুক পোস্টের কারণে আইন বিভাগের শিক্ষার্থী কাউসার হামিদকে বিভিন্ন সময়ে কিন্তু তাকে হুমকি দেওয়া হয়, তার পরিবার সহ তাকে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়। এই জন্যই শিক্ষার্থীরা আজকে এই মোরালটি ভেঙে ফেলেছেন একদম ঠিক দুপুর 12টায়। আমরা শিক্ষার্থীদের মাঝে একজনের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব আজকে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার যে বৃত্তান্ত। ভাই, আজকে কি হয়েছে একটু যদি আমাদেরকে বলতেন।
আমরা তো প্রথমত গত